আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব গাছের চারা রোপণে কিছু গুরুত্বপূর্ণ টিপস, সহজ এবং কার্যকরী পদ্ধতি। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। গাছের চারা রোপণের জন্য সঠিক স্থান নির্বাচন এবং মাটি প্রস্তুতি অপরিহার্য। পর্যাপ্ত সূর্যালোক এবং জল সরবরাহ নিশ্চিত করতে হবে। গাছের চারা রোপণ একটি গুরুত্বপূর্ণ কাজ, যা সঠিকভাবে সম্পন্ন হলে গাছের বৃদ্ধি এবং স্বাস্থ্য নিশ্চিত হয়। প্রথমে চারা রোপণের জন্য সঠিক স্থান নির্বাচন করা অবশ্যই জরুরি। জায়গাটি পর্যাপ্ত সূর্যালোক পায় কিনা তা দেখতে হবে। মাটির মান ও গুরুত্বপূর্ণ, তাই মাটি ভালোভাবে প্রস্তুত করতে হবে। বন্ধুরা, এরপর গাছের চারার জন্য পর্যাপ্ত পানি সরবরাহ অবশ্যই নিশ্চিত করতে হবে, তবে অতিরিক্ত জলাবদ্ধতা এড়িয়ে চলতে হবে। সঠিক দূরত্ব বজায় রেখে চারা রোপণ করতে হবে যাতে চারা পর্যাপ্ত জায়গা পায়। এই সহজ টিপসগুলি অনুসরণ করলে গাছের চারা সুস্থ এবং সবলভাবে বেড়ে উঠবে। তো বন্ধুরা, গাছের চারা কেন গুরুত্বপূর্ণ? গাছের চারা কেন গুরুত্বপূর্ণ এ বিষয়ে এখন আলোচনা করব। গাছ আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। তারা আমাদের পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছের চারা রোপণের মাধ্যমে আমরা পরিবেশের উন্নতি করতে পারি। এই প্রক্রিয়া আমাদের অর্থনৈতিক সুবিধাও এনে দিতে পারে। নিচে আমরা কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করব। তো প্রথমেই যেটি রয়েছে সেটি হলো পরিবেশের উপকারিতা। গাছ আমাদেরকে বাতাসকে বিশুদ্ধ করে। গাছ আমাদের বাতাসকে বিশুদ্ধ করে। তারা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপন্ন করে। গাছের চারা রোপণ করে আমরা বায়ু দূষণ কমাতে পারি। এছাড়া গাছ মাটি ক্ষয়রোধ করে। তো বাতাস বিশুদ্ধকরণের মধ্যে রয়েছে গাছ আমাদের বাতাসকে বিশুদ্ধ অবশ্যই করে তোলে। তো এরপরে যেটি রয়েছে সেটি হলো অর্থনৈতিক সুবিধা। গাছের চারা রোপণ অর্থনৈতিক সুবিধা এনে দিতে পারে, যা এর আগে আলোচনা করেছি। তো গাছ থেকে আমরা বিভিন্ন ফল এবং কাঠ পেতে পারি। এই উপাদানগুলি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, এরপরে রয়েছে চারা রোপণের সময় নির্বাচন। গাছের চারা রোপণের সঠিক সময় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি গাছের সঠিক বৃদ্ধির জন্য অপরিহার্য। সঠিক সময়ে চারা রোপণ করলে গাছ দ্রুত এবং শক্তিশালী হয়। চারা রোপণের সময় নির্বাচন করতে হলে কিছু বিষয় বিবেচনা করতে হবে, যেমন সঠিক মৌসুম বাছাই।
আবহাওয়া প্রভাব। এরপরে রয়েছে মাটি প্রস্তুতি, মাটির ধরন চিহ্নিতকরণ, তারপর রয়েছে সারের ব্যবহার, চারা নির্বাচন, স্থানীয় প্রজাতি বাছাই, স্বাস্থ্যকর চারা চিহ্নিতকরণ। তারপরে রয়েছে রোপণের সঠিক পদ্ধতি। তো রোপণের সঠিক পদ্ধতির মধ্যে রয়েছে গর্তের গভীরতা, চারা স্থাপন, পর্যাপ্ত পানি সরবরাহ, সঠিক পরিমাণ নির্ধারণ, আরও অনেক কিছু। তো বন্ধুরা, এরপরে আমরা আলোচনা করতে চলেছি গাছের পরিচর্যা। তো গাছের চারা রোপণের পর সঠিক পরিচর্যা করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ফল পেতে নিয়মিত পরিচর্যা প্রয়োজন। গাছের পরিচর্যার মাধ্যমে গাছ সুস্থ এবং সবল থাকে। তো এরপরে সার প্রয়োগ রয়েছে, কীটনাশক ব্যবহার, তারপর রয়েছে প্রথম কিছু মাসের যত্ন, তারপর দ্বিতীয় মাসের যত্ন, আরও অনেক কিছু রয়েছে। তো বন্ধুরা, এরপরে রোগ এবং কীটপতঙ্গ নিয়ন্ত্রণের মধ্যে গাছের চারা রোপণের একটি গুরুত্বপূর্ণ দিক এটা। সঠিক নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করলে গাছের স্বাস্থ্য ভালো থাকে, ফলন বৃদ্ধি পায়। তো নিচে অর্থাৎ আমি কিছু নিয়ন্ত্রণ পদ্ধতি বলবো, তার মধ্যে হলো যে সাধারণ রোগ। গাছের চারা বিভিন্ন সাধারণ রোগ দ্বারা আক্রান্ত হয়, যেমন ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ভাইরাস। এরপরে রয়েছে প্রতিরোধমূলক ব্যবস্থা। গাছের চারা রোপণের সময় কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলে রোগের প্রভাব কমানো যায়, যেমন সঠিক জায়গা নির্বাচন, মাটি প্রস্তুতি, এরপরে রয়েছে সঠিক পানি সরবরাহ। তো গাছের বৃদ্ধি পর্যবেক্ষণ। গাছের বৃদ্ধি পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে পর্যবেক্ষণ করলে গাছের স্বাস্থ্য ভালো থাকে, এতে করে গাছের সমস্যা দ্রুত শনাক্ত করা যায়। গাছের উচ্চতা বৃদ্ধি। গাছের উচ্চতা বৃদ্ধির জন্য নিয়মিত পর্যবেক্ষণ প্রয়োজন। গাছের উচ্চতা বৃদ্ধি কেমন হচ্ছে তা লক্ষ্য করলেই দেখতে পাবেন। একটি টেপ বা স্কেল দিয়ে গাছের উচ্চতা মাপতে হবে। উচ্চতা বৃদ্ধির গতি স্বাভাবিক কিনা সেটাও যাচাই করতে হবে। উচ্চতা বৃদ্ধির হার যদি কমে যায় তাহলে গাছের পুষ্টি বা পানির অভাব হয়েছে এমনটা ভেবে নিয়মিত পানি দিতে হবে। ধন্যবাদ।